প্রেগনেন্সি বা গর্ভস্থ অবস্থায় মায়ের সামান্য একটা ভুলের কারণেই কিন্তু বিকলাঙ্গ শিশুর জন্ম হয় এবং সেই সাথে মায়ের শারীরিক অসুবিধা দেখা দেয়। প্রেগনেন্সির 12 উইক্সের পর থেকেই মায়েদেরকে আয়রন এবং ক্যালসিয়াম মেডিসিন দেওয়া হয়, কিন্তু মায়েরা অনেক ক্ষেত্রে ক্যালসিয়াম বা আয়রন ট্যাবলেটটাকে অ্যাভয়েড করেন, কারণ ক্যালসিয়াম ট্যাবলেটের সাইজটা হয় একটু বড়, যেটা খেতে অসুবিধা হয় এবং আয়রন ট্যাবলেটটা খেলে অনেক মায়েরই একটা ভমিটিং টেন্ডেন্সি দেখা দেয়, যার ফলে কিন্তু মায়েরা ভাবেন যে এটা যদি আমি না খাই তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। কিন্তু প্রেগনেন্সি অবস্থায় মায়েরা যদি আয়রন এবং ক্যালসিয়াম মেডিসিনটা খাওয়া বন্ধ করে দেয়, সেক্ষেত্রে কিন্তু বেবির গ্রোথটা ঠিকঠাক হবে না এবং বিকলাঙ্গ শিশুর জন্মানোর চান্সটা অনেক গুণই বেড়ে যাবে এবং রক্ত স্বল্পতা দেখা দেবে মায়ের ক্ষেত্রে এবং মায়ের ক্ষেত্রেও হাড়ের ক্ষয় কিন্তু দেখা দেবে। তাই সবসময় প্রেগনেন্সির 12 উইক্সের পর থেকে প্রতিদিন আয়রন এবং ক্যালসিয়াম মেডিসিনটা কন্টিনিউ করুন। সেই সাথে আয়রন এবং ক্যালসিয়াম রিচ ফুড যেমন অঙ্কুরিত ছোলা, দুধ বা পনির এবং সবুজ শাকসবজি জাতীয় খাবারটা বেশি করে খান।